আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমার যে বাইকটা ছিল সেই বাইকটার নাম্বার প্লেট পেয়েছি। তো নাম্বার প্লেটটা নেওয়ার প্রসেসিংটা আপনাদের সাথে শেয়ার করব। এটা যারা বিআরটিএ 1, মানে তাদের বিআরটিএ 1 সার্কেল, মানে মিরপুর 14 নাম্বারে যাদের আর কি বাইক রেজিস্ট্রেশন করছে তাদের এখানে আসা লাগবে। সেক্ষেত্রে এটা পূর্বাচল যে বাড়ি নম্বর 91, পূর্বাচল সেক্টর বিআরটিএ যে চার্জের সার্কেল, এই সার্কেল সার্চ দিলেই আপনি যে কোনো জায়গা থেকে গন্তব্য থেকে আসতে পারবেন। এখানকার প্রসেস এই জায়গায় মূলত গাড়িগুলা দূর থেকে যেয়ে ওই দিকে আপনার সিরিয়াল দেওয়া হয়। সিরিয়ালটা আপনার যারা দূরে আসে, বিশেষ করে আসার পর ওখানে সিরিয়াল দিতে হয় এবং ডকুমেন্ট দিতে হয়, ডকুমেন্ট পেপার জমা দিতে হয়। সেই ডকুমেন্ট পেপার জমা দেওয়ার পর ওই নাম্বার প্লেট উপর থেকে আপনার যে নাম্বার প্লেট সার্চ দেয়। মূলত আমরা যখন বাইক রেজিস্ট্রেশন করি তখন করার পরে আমাদের যখন কাগজপত্র দেয় অ্যাকনলেজমেন্ট, তারপরও একটা নির্দিষ্ট টাইম পর ওনাদের যখন নাম্বার প্লেট কমপ্লিট হয়ে যায় একটা SMS দেয়। ওই SMS-এর যে দেয়, SMS এসে আপনাদেরকে জানাবে যে এই বিআরটিএস সার্কেলের যদি 4 এখানে আসে। তারপরে আসার পর এই জায়গায় মূলত অনেক সিরিয়াল দেওয়ার পর বিশেষ করে এখানে ই আছে, এখানে কিছু ভাই আছে সিরিয়াল, এই যে এই জায়গায় প্রথমে কাগজপত্র জমা নেয়, জমা নেওয়ার পর এই জমা নেওয়ার কাগজপত্র ভিতরে পাঠিয়ে দেয় এবং আপনাদের যেই নাম্বার প্লেট সেই নাম্বার প্লেটটা ব্যবস্থা করা হয়। ব্যবস্থা করে এখানে সিরিয়াল দিয়ে নাম্বার প্লেট দিয়ে পরবর্তীতে এই জায়গায় আর কি লাইন ধরতে হয়। ওখান থেকে এই লাইনটা যে আসলে এখানে যেই দিন আসবেন, বিশেষ করে সকালে আসলে খুব ভালো হয়, কারণ সকালে আসলে আপনারটা দ্রুত পাবেন। এখন সময় প্রায় দুপুরের সময় চলে আসছে, মানে 12টা 1টার দিকে। এই সময়টা সকল মানুষের যে একটা জ্যাম তৈরি হয়েছে, অনেক মানুষ আসছে, যে কারণে একটু বেশি সিরিয়াল দেখে ঘাবড়াবেন না। একসাথে 20-25 জনের আর কি গাড়ি নাম্বার লাগিয়ে দেওয়া হয় এবং নাম্বার লাগানো শেষে একটা ছবি তোলা হয়। এই মূলত যেই বিআরটি এর যে নাম্বার প্লেট লাগানো, বিশেষ করে সেটা আমিও আমার নতুন নাম্বার প্লেট পেয়েছি। এই এখানে মূলত ওনারা নাম্বার লাগিয়ে দিচ্ছে, নাম্বার এখানে লাগিয়ে এই যে এইভাবে ছবি তোলা হয়। এখানে একটা এইভাবে ছবি তোলা হয় নাম্বার মানুষের সহ।
এই মূলত ওখানে মানুষজনের জন্য দেখা যাচ্ছে না, যা হোক পার্সোনাল নাম্বার, এটা ওইভাবে না দেখাই। আর আমার নাম্বারও নতুন পেয়েছি, আমার নাম্বার যে পেয়েছি আমি সম্পূর্ণটুকু দেখালাম না, এটা নতুন। ওনারা যে নাট টাট লাগিয়ে দিয়েছে এটা টেম্পোরারি মনে করে রাখতে হবে, আপনারা নিজেরা আবার আলাদা করে লাগিয়ে নেবেন, নাহলে এটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এটা একটা মেসেজ। আর এই যে আমি এই বিআরটিএ সার্কেলের অফিস, এই অফিসে মূলত কোনো কাজ কম নেই। এখানে যে নাম্বার সিরিয়াল দেবেন, সিরিয়াল দিয়ে এখানে নিচে নাম্বার চলে আসবে, ওনারা এখানে নাম্বার লিখিয়ে একটা জাস্ট ছবি তুলে নেবে। এই আপনার কার্যক্রম। আমার বাইক এটা, আমি এখন চলে যাব। মূলত আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।